হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আন্ডার অ্যান্ড over seven গেমটা প্লে করব। অ্যান্ড ব্যালেন্স দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকা। আমি গত ভিডিওতে ইন্ডিয়ান পোকার গেমটা খেলছিলাম, সেখান থেকে আশি হাজার টাকা থেকে আমি দশ হাজার টাকা প্রফিট করছিলাম। অ্যান্ড আজকে আন্ডার অ্যান্ড over seven খেলে দশ হাজার টাকা প্রফিট করা যায় কি না সেটা আসলে দেখার চেষ্টা করব। তো বিশ টাকা করে স্টেক করছি ইকুয়াল সেভেন নিয়ে। ওকে, লস গেল। আবারও এই যে তিনবারের বার কিন্তু একশো ষোলো টাকা চলে আসছে। আমি তিনবারে দুইবারে লস করছি যা, তিনবারের বেলায় তা কাভার হয়ে গেছে। ওকে, আবারও একশো ষোলো টাকা। এভাবে কন্টিনিউ করতে থাকবো এবং দেখি শেষ পর্যন্ত এখান থেকে দশ হাজার টাকা প্লাস প্রফিট করা সম্ভব হয় কি না। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অথবা এই ভিডিওটা যারা প্রথম দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। ওকে, অনেক বেশি রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে, তো উঠাই নিলাম। তিন হাজার টাকা এখনও প্রফিটে আছি, আঠারোশো ছাপ্পান্ন টাকা। ওকে, এই গেমটা আমাকে কখনোই হতাশ করে না, কারণ অন্যান্য গেমের চেয়ে এই গেমের বেসিক যে টেকনিকগুলো আছে এগুলো আমি মোটামুটি জানি। অনেকে হয়তো আমার থেকে ভালো জানতে পারেন, কিন্তু আমি মোটামুটি জানি এই গেমের বেসিক্স যে রুলগুলো আছে এইগুলা ফলো করে এই গেমটা খেলি এবং মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারি। তবে অতিরিক্ত যখন লোভ করি তখন কিন্তু আমিও এই গেমটা থেকে লস করি। ওকে ওকে তো এখনও পর্যন্ত আট হাজার টাকা প্লাস প্রফিটে আছি। খুব বেশি রিস্ক নিব না, আর মাত্র দুই হাজার টাকা হলে আজকের টার্গেট আমার ফিল আপ হয়ে যাবে।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ওকে, ওফ, অনেক বেশি রিস্ক নিয়ে ফেলছিলাম। হ্যান্ড শেষ পর্যন্ত এক লক্ষ চার হাজার সাতশো ছত্রিশ টাকায় আসতে পারছি। তো আপনারা যারা অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন এত বেশি রিস্ক কখনোই নেবেন না, কারণ আমি যদি লস করি এই গেমটা থেকে তাহলে হয়তো একটা ব্যাকআপ ব্যালেন্স নিয়ে লসটা কাভার করতে পারবো, কিন্তু আপনারা যদি এরকম উল্টাপাল্টা স্টেক করে অনেক বেশি লস করে ফেলেন সেই ক্ষেত্রে লসটা কাভার করা অনেক কঠিন হয়ে যায়। ওকে, আজকের মতো এখানেই রাখছি। এক লক্ষ পাঁচ হাজার টাকা, আমি মোটামুটি পনেরো হাজার টাকা প্রফিট করে ফেলছি। আপনারা যারা নতুন করে অ্যাকাউন্ট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া official promo code B N H two hundred এই প্রোমো কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন one X bet, Melbet, Megapari. তো এই তিনটা সাইটে আপনারা যদি এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট করেন, প্রথম ডিপোজিটে একশো থেকে একশো তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। আর আপনার অ্যাকাউন্টের ডিপোজিট, উইথড্র বা যে কোনো সমস্যায় আমাদেরকে নক দিতে পারেন, আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।